হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ হলো বুধবার আর এখন ওই সকাল 7:30 মতো বাজে। আজ একটু তাড়াতাড়ি রান্নাঘরে আসতে হলো, কারণ আজকে ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি করতে হবে। আমাদের যে লোকালিটি রয়েছে, এই লোকালিটিতে একটা লাইব্রেরি রয়েছে। তো আজ আবার বুধবার, তো বুধবার করে ওই লাইব্রেরিতে বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটি হয়। তো প্রত্যেক সপ্তাহে আমি ছেলেকে নিয়ে যাই ওখানে। তো আজকে তো সেই দিন, তাই জন্য সকাল থেকেই একটু তাড়াতাড়ির মধ্যেই রয়েছি। এদেশে আবার 3 বছরের আগে কোনো স্কুলেই ভর্তি নেয় না। তো ওটাই হলো প্রবলেম যে 3 বছরের আগে বাচ্চারা কোথায় একটু সোশ্যাল গ্যাদারিং পাবে, কোথায় একটু অ্যাক্টিভিটি করতে পারবে। ওই কারণে এই লাইব্রেরি বলুন বা চার্চগুলোতে সপ্তাহে একদিন কি দুদিন করে এরকম বাচ্চাদের অ্যাক্টিভিটি করানো হয়। যে সমস্ত প্রাইভেট ডে কেয়ারগুলো রয়েছে সেগুলোতে অবশ্য 3 বছরের আগেই নিয়ে যাওয়া যায়, কিন্তু প্রবলেম হলো সেগুলোতে পার ডে অনেক চার্জ করে। যেমন ধরুন পার ডে 80 থেকে 100 পাউন্ড মতন, যেটা আমাদের টাকায় হয় ওই 8,000 থেকে 10,000 টাকা পার ডে। তো সেই সমস্ত ডে কেয়ারগুলোতে তো সবার পক্ষে দেওয়া সম্ভব হয় না, যে কারণে তারা সবাই এই লাইব্রেরি বা চার্চে বাচ্চাদের নিয়ে যায়, যাতে তারা কিছু অ্যাক্টিভিটির মধ্যে কিছুক্ষণ হলেও থাকতে পারে। আমি তো প্রায় দিনই ছেলেটাকে সকালে ব্রেকফাস্টে ওই ওটস দিয়ে স্মুদিটাই খাওয়াই, কিন্তু 2-3 দিন হলো আমার আবার মিক্সিটা গেছে খারাপ হয়ে। এখানে কোনো জিনিস খারাপ হলে যে কী ভোগান্তি হয় সেটা যারা এখানে থাকেন বা যারা বিদেশে থাকেন তারাই জানেন। আমাদের এই গোটা লোকালিটিটায় একটাও মিক্সি রিপেয়ারিংয়ের দোকান পেলাম না, জানেন তো। তাই কৃষ্ণেন্দু বলছিল যে এই সমস্ত দিক দিয়ে দেশে থাকলে কতই সুবিধা, এই একটু জিনিস খারাপ হলো দোকানে নিয়ে গেলাম, 2-3 দিনের মধ্যেই ঠিক করে দিল। আর এখানে কোনো জিনিস খারাপ হলে সেটাকে ফেলে দেওয়া ছাড়া আর উপায় নেই। আর যদিও বা দূরে কোথাও রিপেয়ারিং শপ পেয়েও থাকি আমরা, তো সেই খারাপ মেশিনটাকে ঠিক করতে যত না টাকা চার্জ করবে তার থেকে কম টাকায় একটা নতুন মেশিন হয়ে যাবে। তো তাই জন্য এইখানে এই সমস্ত জিনিসগুলো খুব অসুবিধা। একেবারে 3খানা ওটস অমলেট বানিয়ে নিয়েছি, কতটা খায় দেখা যাক। পরিমাণ মতো ওটস নিয়ে তার মধ্যে পেঁয়াজ, মটরশুঁটি, ধনেপাতা, টমেটো আর 3টে ডিম দিয়ে ফেটিয়ে 15 মিনিট মতন রেখে দিয়েছিলাম। ব্যাস, তারপরে ভেজে নিলেই তৈরি গরম গরম ওটস অমলেট। সাথে আজকে ফ্রুটের মধ্যে নিয়েছি কলা।
এর মধ্যেই আবার ইভান উঠে পড়েছে। এই প্রত্যেক দিন সকালবেলা উঠে দাঁত ব্রাশ করাটা যে ওর কাছে কি বোরিং কাজ। আজকে তো তাও ভালো দেখছেন, অন্যদিন এই সময়টায় শুধু কাঁদতে থাকে।
যা পড়ে যাচ্ছে। হ্যাঁ, বানানাটা খেয়ে নাও, কলাটা খেয়ে নাও। কেটে দিচ্ছি, দাও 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 মামামকে দাও। হ্যাঁ এই তো, নাও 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 নাও। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে, পড়ে গেছে, ওটা পড়ে গেছে, নাও নাও নাও। আচ্ছা তুমি একা একা খাও, তুমি একা একা খাও, একা একা খাও তো দেখি, একা একা খাও। সস মাখিয়ে মাখিয়ে খাও, সস মাখিয়ে। হ্যাঁ এবার খাও খাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। এই যে সস দিয়ে, মুখে দাও। এই তো, যা যা যা, পড়ে গেল, পড়ে গেল। আর একটু খাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সোনা খাচ্ছে তো, সস মাখিয়ে। এই যে, এই যে আগে দাঁড়াও। আচ্ছা ব্যানানা খাও, ব্যানানা খাও। খেয়ে নাও, ব্যানানা খেয়ে নাও। সস দিয়ে খাও, খাও।
মোটামুটি 1 ঘন্টা ধরে ওটস অমলেট তাও হাফ খেয়েছে। খাওয়ার পর এখন তৈরি হয়ে গেছি লাইব্রেরি যাওয়ার জন্য। আর এখন ওই 10:15 মতো বাজে। লাইব্রেরি পৌঁছতে পৌঁছতে আমাদের ওই 10 মিনিট মতন সময় লেগে যাবে। আর অ্যাক্টিভিটিটা ওই 10:30টার থেকে শুরু হয়। তো চলুন যাওয়া যাক, অবশ্যই ব্লগের সাথে থাকবেন। ওই যে দেখতে পাচ্ছেন সাদা রঙের বিল্ডিংটা, ওটাই হলো আমাদের লাইব্রেরি। আজ সকালবেলায় রোদ থাকলেও এখন দেখুন আকাশটা কেমন মেঘলা করে এসেছে, আর প্রচণ্ড বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। টেম্পারেচার দেখলাম দেখাচ্ছে এখন 6 ডিগ্রি টেম্পারেচার রয়েছে। তো চলুন লাইব্রেরির ভেতরে ঢুকে যাই। লাইব্রেরিতে ভেতরে তো হিটার থাকবে, তো অতটা আর ঠান্ডা লাগবে না।
হ্যাঁ
ওই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আজকে এদের টিচার।
সবাই স্টিকার নেবে, চলো চলো। ও সরি সরি সরি, চলো এখানে দাঁড়িয়ে পড়ো লাইনে।
ক্লাসের পর আবার বাচ্চাদের খেলনা দেওয়া হয় কিছুক্ষণ একসাথে বসে খেলার জন্য। এতে ওদের জিনিসপত্র শেয়ার করার টেন্ডেন্সিটা বাড়ে। এখনকার বাচ্চারা তো সবাই মা বাবার একটা বাচ্চাই হয় কি দুটো, তো ওদের মধ্যে কি হয়, জিনিসপত্র শেয়ারিংয়ের টেন্ডেন্সিটা থাকে না, যার কারণে এই সমস্ত গ্যাদারিংয়ে আসলে ওদের জিনিসপত্র শেয়ারিংয়ের প্রবণতাটাও বাড়ে। ও খেলতে থাকুক, আমি ওর জন্য কিছু বই নিয়ে নিই। এখানে বড়দের বইয়ের পাশাপাশি বাচ্চাদেরও অনেক বইয়ের অপশন রয়েছে, তো অনেক রকমের স্টোরি বুক রয়েছে। তো আমি ওর জন্য কিছু বই মাঝে মাঝেই নিয়ে যাই এখান থেকে। এই কালারফুল বইগুলো দেখলে ওর বেশ ভালো লাগে। অনেক ছোট ছোট বাচ্চাদেরও জানেন তো এই লাইব্রেরির অ্যাক্টিভিটিতে নিয়ে আসে। ধরুন সবেমাত্র বসতে শিখেছে কি অল্প অল্প হামা দিতে পারে, আবার কেউ কেউ তো আছে অল্প অল্প গুড়গুড় করে হাঁটতে শিখেছে, তাদেরও নিয়ে আসে এই লাইব্রেরির অ্যাক্টিভিটিতে। এইবারে যখন দেশে গিয়ে 3 মাস ছিলাম তো ওকে একটা স্কুলে ভর্তি করিয়েছিলাম। তো সে স্কুলে গিয়ে এত কাঁদতো যে আমাকে আধ ঘন্টার মধ্যেই তারা ফোন করতো যে আপনি এসে বাচ্চাকে নিয়ে যান। আমি আবার ছুটে ছুটে দৌড়ে দৌড়ে গিয়ে ওকে নিয়ে আসতাম। তো সে স্কুলে 7 দিনের বেশি তো গেলই না জানেন। এই সামনের বছর আবার স্কুলে গিয়ে কি করবে কে জানে।
শুনু, হ্যালো হ্যালো।
এই সময় বাচ্চাগুলোর মন খুব খারাপ হয়ে যায়। একটা নির্দিষ্ট সময়ের পর সব খেলনা আবার ওরা জমা নিয়ে নেয়। আমার ছেলেকে দেখেছেন কি করুণ দৃষ্টিতে খেলনাগুলোর দিকে তাকিয়ে আছে। আজ দুপুরের মেনুতে করেছি পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, ডিমের কারি আর পাঁপড়, আর সাথে নিয়েছি স্যালাড আর একটু রায়তা। লাইব্রেরি থেকে এসে তাড়াতাড়ি রান্না করে স্নান টান করে পুজো দিয়ে এখন বসেছি আমরা খেতে। আর ছেলেটাকে আগেই খাইয়ে দিয়েছি, ও এখন বসে বসে টক দই খাচ্ছে।
এখন ওই 3:30 মতো বাজে, ইভানকে ঘুম পাড়িয়ে রেখে এলাম। এখন এই সারা ঘরময় খেলনা ছড়িয়ে রয়েছে, এগুলোকে তুলি। এই কাজটা আমাকে দিনে মোটামুটি 3 থেকে 4 বার করতে হয়। এই খেলনাগুলো ছড়িয়ে রাখে সব জায়গায়, এগুলো তুলে তুলে আবার গুছিয়ে রাখতে হয়। আর সব থেকে বিচ্ছিরি ব্যাপার হয়, রাত্রে কোনো দরকারে অন্ধকারে এই ঘরে যদি আসি বা ধরুন ঘরে কোথাও হাঁটাহাঁটি করছি, পায়ের নিচে এই খেলনাগুলো লেগে নিজেরাই ব্যথা পাই, নইলে খেলনাগুলো ভেঙে যায়। আর এখন একটা বড্ড বাজে জিনিস শিখেছে জানেন, নতুন নতুন অবস্থায় খেলনাগুলোকে কয়েকদিন খুব আগলে রাখবে, তারপরে যখন খেলনাগুলো 4-5 দিন পুরনো হয়ে যাবে তখন সেই খেলনাগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে খেলনাগুলোর 12টা বাজিয়ে দিচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পর ওই 1 থেকে 1.5 ঘন্টা মতো ও ঘুমায়, তো তখনই আমি আমার কাজগুলোকে একটু এগিয়ে রাখি। মানে যেমন ধরুন ওই ব্লগ এডিটিংয়ের কোনো কাজ থাকলে বা অন্যান্য কোনো কাজ থাকলে এই সময় সেগুলো সেরে রাখি, নইলে ও উঠে পড়লে তো ওর সাথেই আমাকে সারাটা দিন থাকতে হয়, তখন আর একদম সময় পাই না। আমার অনেক বন্ধুরা আবার রিলেটিভসরা আমাকে জিজ্ঞাসা করে জানেন, যে এখানে আমার একা একা সময় কি করে কাটে। সারাটা দিন সংসারে কাজ করে ছেলের সাথে সময় কাটিয়ে এই ছেলেকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে নিয়ে গিয়ে কখন যে সকাল থেকে রাত হয়ে যায় নিজেও বুঝি না। এক এক দিন মনে হয় যে এই তো কিছুক্ষণ আগে দিনটা শুরু হলো, এর মধ্যে আবার শেষও হয়ে গেল। আমি যখন ইউএইতে ছিলাম তখন এই একাকিত্বটা খুব অনুভব করতাম। তখন তো আর ছেলে ছিল না, আর কৃষ্ণেন্দুকে ডেলি অফিস যেতে হতো। ও অফিস বেরিয়ে যাওয়ার পর সারাটা দিন আমি ঘরে একা একা, কি যে বোর লাগতো তখন। এখানে যেমন মন খারাপ করলে বন্ধুদের সাথে বা বাড়ির লোকজনদের সাথে হোয়াটসঅ্যাপ কলে কথা বলা যায়, আমরা যে সময়টা দুবাইতে ছিলাম তখন আবার সেখান থেকে হোয়াটসঅ্যাপ কলও হতো না। সেখানেও অফিস বেরোতো সকাল 6টায়, আর ফিরতে ফিরতে সে বিকেল হয়ে যেত। সারাটা দিন আমি একা। এখন যেমন টুকটাক ব্লগিং করি, যা যা আমার নতুন অভিজ্ঞতা হয় আপনাদের সাথে ভাগ করে নেই, কতই না গল্প করি। কিন্তু তখন তো আর ব্লগিংও করতাম না, তো আমার সময়টা খুব বোর কাটতো। তবে এখানে ছেলেকে নিয়ে এত ব্যস্ত থাকি যে মাঝে মধ্যে নিজের জন্য সময় বের করাই মুশকিল হয়ে যায়। কাল তো বৃহস্পতিবার, কৃষ্ণেন্দুর অফিস রয়েছে, তো অনেক সকাল সকাল অফিস বেরোয়, যেহেতু অফিসটা একটু দূরে রয়েছে, তো ওর জন্য আমি রান্নাটা আগের দিন রাতেই মোটামুটি করে রাখি। আর কালকেও আমার ছেলের আবার একটা চার্চে অ্যাক্টিভিটি রয়েছে, তো ওকে নিয়েও আমার বেরোতে হবে। তো কালকে ওকে দিব ওই ফ্রাইড রাইস আর পেপার মাশরুম। তো আজকেই রান্না করে রাখছি, কালকে একটু গরম করে সকালে একদম ওকে টিফিনে ভরে দেব।
অন্যান্য দিন বিকেলের পর একটু হাঁটতে বেরোই, আজকে আর সেটা হলো না। তো চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্যের মতন আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা ফেসবুক থেকে ব্লগটি দেখছেন তারা পেজটিকে প্লিজ ফলো করে নেবেন। আবার কথা হবে, গল্প হবে পরবর্তী আরেকটি ব্লগে। আজকের মতন তাহলে টাটা।